হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুমিত্রা, সুমিত্রা জার্নিতে তোমাদের অনেক welcome. তো অনেক দিন, প্রায় 20-25 দিন হতে যাবে, আমি কবে লাস্ট ভিডিও পোস্ট করেছি আমি জানি না। তো আজকে আবার একটা ভিডিও পোস্ট করতে এসেছি। আশা করি তোমরা আমাকে প্রথম থেকে যে ভালোবাসাটা দিয়েছো সেই একই রকম ভালোবাসা দেবে। তোমরা হয়তো ভেবেছো যে সুমিত্রা দি তো আমাদের লাইক করে না, কমেন্ট করে না, ভিউজ দেয় না, কিন্তু না গো, আমি খুব অসুস্থ ছিলাম, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে সমস্ত মানে ভেঙে গেছিলাম আমি পুরো, জানো, একটা depression, anxiety, mood swing সমস্ত কিছু আমাকে গ্রাস করে নিচ্ছিল। তো ভগবানের দেয়া জীবন, ভগবান যখন বাঁচিয়ে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে, তখন জীবনটাকে কি বলে, জাস্ট অ্যাশ করো। এইভাবে আমি জীবনটাকে বাঁচাতে চাই, বাঁচতে চাই। আর তোমাদের দাদাই দেখো সকালবেলা রেডি হয়ে কাজে বেরিয়ে যাচ্ছে। আমার স্বপ্নের ফেরিওয়ালা ও, কি বলবো, আমার স্বপ্নের ফেরিওয়ালা ও পিঠে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ছে। ও চাবি আনতে ভুলে। দেখো তোমাদের দাদা কাজে বেরিয়ে যাচ্ছে। আসলে বৃষ্টি পড়ে তো, তাই বাইকের ওপরটা একটু মুছে নিচ্ছে।
একজন কালকে বললো চারজন না পাঁচজন পেশেন্ট। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, গাড়ির চাবি খুলছে না, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, সাবধানে যেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কাজে চলে গেল। আজ চাও খেতে পারিনি, দেরি হয়ে গেছে। তো এখন আমি যাবো স্নান করতে। স্নান করে এসে বাকিরা তোমাদের সাথে যা যা করবো আজকে তাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ ফ্রেন্ডস, তোমরা আমার পাশে থেকো, এইটুকুই চাই, আর কিচ্ছু চাই না। অনেক অনেক ভালোবাসা দিও। আমার জীবনে সব থেকে অভাব হচ্ছে ভালোবাসা। কেউ আমাকে একটু ভালোবাসলে না, আমি তাকে উজাড় করে সব দিয়ে দিতে পারি। মানে আমার জিনিস, আমার এটা, আমার এটা, আমি ভাবতে পারি না। কখনো কোনো জিনিসকে আমি আমার বলে দাবি করিনি। তো প্লিজ ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার চ্যানেলটাকে পাশে থেকো।
প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি। তো চলো, অনেক ভজো ভজো করে ফেলেছি, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো আমি স্নানটা করে আসি আগে, তারপরে এসে কথা বলছি। দেখো কালকে কেচেছিলাম, সেগুলো আর তুলিনি, ভেজা ভেজা রয়েছে এখন, এগুলো ভেজা ভেজা রয়েছে, এগুলোকে উল্টে দিতে হবে।
Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আমি সারাদিনে অ্যাকচুয়ালি যা যা করি এবার থেকে আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। কাউকে কপি তো আমি করতেই পারি না, কারণ কপি করলে সেই জিনিসটা আমি করতে পারবো না।
পুরো সিদ্ধ হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দেবে, তাহলে দেখবে একদম পুরো ম্যাগি সহ ওই মশলাগুলোর সাথে ডিমটা মিশেও যাবে এবং পুরো পোচটা একদম ভালোভাবে হবে।
মানে এক একজনের মানুষ বিশেষে না চারিত্রিক বৈশিষ্ট্যটাও আলাদা হয়। যদিও আমি তাকে মনে করি যে আমি তাকে কপি করব, করে বড় হব, আসলে কিন্তু সেটা সম্ভব নয়।
বাচ্চারা ইন্টারেস্ট পাবে এই খাবারটাতে।
যে যেমন সে তেমনই। তাই জন্য আমি কাউকে কপি করি না, আমি নিজের মতন করে নিজে ব্লগ করি। আজকে থেকে আমি ঠিক করে নিয়েছি, আমি যা যাই করব সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে নেব।
কম খাটনি, হেলদি ব্রেকফাস্ট বাচ্চাদের জন্য।
তো আশা করি তোমাদের আমার ব্লগগুলো ভালো লাগবে। আগেও যেমন সাপোর্ট করেছো, আশা করি এখনও সাপোর্ট করবে। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি আর থাকবো, আর তোমরা আমার পাশে থেকো।
চলো আবার খেয়ে এসে দেখা হচ্ছে।
তো দেখো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রাখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর আমাকে এইভাবে একই রকমভাবে ভালোবাসা দিয়ে যেও। আমিও তোমাদের পাশে আছি, বারবার বলি আমি তোমাদের পাশে আছি। So friend, I need your help, please help me.
তো এই দিদিটাকে সাপোর্ট করো, ব্যাস এইটুকুই।
এইগুলো হালকা হালকা ভেজা আছে, শোকায় নাই।
দেখতে থাকো ভিডিওটা।
স্নান করে উঠে ছেড়েছি, এটা তো কোনো মতে হবে না। এগুলো কোমরটা একটু একটু ভেজা আছে, এটা হালকা হালকা ভেজা আছে, সব সারাদিনই শুকিয়ে যাবে বৃষ্টি না হলে। নাইটিটা গুটিয়ে গেছিলো, আবার একটু মেলে দিলাম। তো চলো, যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি সেগুলোকে ভাঁজ করে নিই, কারণ কাজ জমিয়ে থাকলে কাজ অনেক হয়ে যাবে, তাই জন্য জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই।
বাসি জামা কাপড় কেচেছিলাম যে সেগুলো তো শোকায়নি কালকেরগুলোই, কিছুটা জামা কাপড় শুকিয়েছে তুলে এনে রেখেছি, আবার কিছুটা শোকালো এই তুলে আনলাম। আরও কিছুটা রয়েছে যেগুলো ভেজা, আরও কিছুটা রয়েছে ওগুলো ভেজা, ওগুলো এখন ভাঁজ করবো না, গন্ধ হয়ে যায়। তো একটু রোদ পাবে কি না জানি না, তবে একটু হাওয়ায় টানবে, তারপরে ওগুলোকে ভাঁজ করবো। তো চলো এগুলো ভাঁজ করে নিই এখন। ফ্রেন্ডস গুড ইভিনিং। সকাল থেকে দুপুরের পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, জানো তোমরা আমার শরীরটা তো অতটা ভালো না, আর এখনও পুরোপুরি ঠিক হয়নি।
আরে চলো।
তো এখন যাচ্ছি একটু বেরোবো, আর হচ্ছে ডাক্তারও দেখাবো, প্রেশারটা অনেক বেড়েছে। তো তাই জন্য তোমাদের দাদাভাই এসে বলল যে চলো ডাক্তারটা আগে দেখিয়ে নাও, আর নাহলে না মাটিতে পা দিয়ে দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে যেন ট্রেনে গেলে যেমন হয় না দুলুনি, ওরকম হচ্ছে। তাহলে আমি ডাক্তারটা দেখিয়ে আসি। তাই তাই ডাক্তার দেখাতে যাচ্ছি। নর্মাল সেজেছি ডাক্তার দেখানোর জন্য ভেবো না যে সেজেছি, আসলে বাইরে খাওয়ার কথা আছে তাই জন্য একটু সেজেছি।
যাবি কোথায়?
সেজেছি মানে একটু লিপস্টিক দিয়েছি আর একটু লিপস্টিক দিয়েছি আর কাজল পরেছি, আর কিচ্ছু না, মুখে কিচ্ছু মাখিনি, দেখো কিচ্ছু মাখিনি, শোকেসের সামনে। তো চলো যাই। এখানটা অন্ধকার হচ্ছে, বোঝা যাচ্ছে না। ওই যে তোমাদের দাদা গেটে তালা দিচ্ছে। উঠে পড়বে এবার আমাদের সারথিতে। এই যে আমাদের সারথি। ফার্স্টে ডাক্তারের কাছে যাবো, তারপর দেখি কোথাও যাই যদি শেয়ার করব।
আপনি হাতে করে নিয়ে আসবেন, আপনি খাবেন না? হ্যাঁ,
হুম। আপাতত খাচ্ছেন যা সবই খান, এগুলো তো আমাদের সবই চলুক। আমি প্রেশার ট্যাবলেটটা আমি কালকে দিচ্ছি, বুঝতে পারছেন তো? এটাতে আজকের দিনটা একটা খেয়ে নিন টেনশন 40 এবেলা যেটা আছে, আগামীকালকে যেটা আমি দিচ্ছি সেটা খাবেন, প্রেশারও কন্ট্রোলে আসবে, পা ফোলা কমে আসবে।
ওয়েট করেছে, ওয়েট করেছে, নাই এখন তাই।
চেপে কাটানো নাচানো চলবে না।
পরে কথা বলছি। তো আমরা চলে এসেছি দাদা বৌদিতে, ওখানে এখানে ডিনারটা করে নেব। ভাল লাগছে, অনেক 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 দিন পর আমরা একসাথে বেরোলাম। সরি, সত্যি খুব ভালো লাগছে, মনটাও ভালো হয়ে যাচ্ছে, মাইন্ডটাও ভালো হয়ে যাচ্ছে। দুঃখ, চিন্তা, ভাবনা, সময়, জীবন, মাথাটা আর মনটা দুটো ভীষণ খারাপ হয়েছিল।
কি বলবো বলো? না রেশমি কাবাব বলবো।
কি করেছিলাম, কি করব কিছু বুঝতে পারিনি যে কি ঘটে গেল আমার জীবন থেকে। তো আবার দাদা বৌদিতে আসতে পারবো এটা কখনোই ভাবিনি। খাবো।
দাদা
চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
ওই তন্দুরি চিকেনটা কি গ্রেভি ছাড়া হবে তো?
তন্দুরি চিকেন তো স্টার্টার, ড্রাই হবে।
হ্যাঁ, ওইটা একটা দেবে আর একটা স্পেশাল মটন বিরিয়ানি দেবে।
তন্দুরি চিকেন ফুল না হাফ?
কত?
আর কিছু?
210 যেটা, ওইটা
আর কিছু?
বেশি গ্রেভি দিয়ে যেন নুন না হয়ে যায় বাট বিরিয়ানিটা।
তন্দুরি চিকেন, তন্দুরি চিকেন হাফটা দেবে, শুনে নাও ভালো করে।
সেদিন লাস্ট খেয়ে গেলাম পুরো পোড়া আর বিরিয়ানি।
তন্দুরি চিকেন যেটা,
হাফ তন্দুরি চিকেন আর একটা স্পেশাল মাটন বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ একটা রেওয়াজি পিস হবে আর একটা রেওয়াজি ছাড়া হবে।
আর কিছু? চেষ্টা করবো স্যার। ওটা জল কি হবে?
না নর্মাল।
তাকাও,
ওরকম করছো কেন? তো ফ্রেন্ডস দেখো, ঘুরলাম, ডাক্তার দেখালাম, দাদা বৌদিতে বিরিয়ানি খেলাম, খেয়ে বাড়ি চলে এসেছি। আর এখন অনেক রাতও হয়ে গেছে, 11টা বাজে। তো আজকের ভিডিওটা খুব ছোট্ট ভিডিও করেছি, সারাদিন যে টুকটাক কাজ করেছি সেই ভিডিওই করেছি। আর ভিডিওটা হয়তো অনেকটাই ছোট হবে, তো তোমরা প্লিজ দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা নতুন আছো তারা আমার ভিডিও দেখার আগে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে নিয়ে ভিডিও নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো যারা নতুন ভিউয়ার্স আছো তারা চট জলদি করে জলদি জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, ভিডিওগুলো দেখো, পুরো পুরো ওয়াচ করো। তো ব্যাস এইটুকু তোমাদের কাছে চাওয়া। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরিবারের সকলকে নিয়ে সবাই ভালো থেকো। আমিও ভালো আছি বা আরও ভালো থাকার চেষ্টা আমি করব। তোমরা পাশে থাকলে সবটাই সম্ভব হবে। তো চলো good night, tata, bye bye, সবাই ভালো থেকো।
কিন্তু এখন আর এসি চালাও না।